ওয়ার্ল্ড Air Quality ইন্ডেক্সের তালিকায় ঢাকার অবস্থান বিশ্বের সবচেয়ে দূষিত নগরগুলোর শীর্ষে। অনেকের ধারণা বাইরের বাতাস দূষিত হলেও ঘরের বাতাসে তার প্রভাব পড়ে না। কিন্তু যুক্তরাষ্ট্রের এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সি ইপিএর গবেষণায় দেখা গেছে, ঘরের বাতাস বাইরের তুলনায় পাঁচ গুণ বেশি দূষিত হতে পারে, যা নানা বায়ুবাহিত রোগের ঝুঁকি বাড়ায়। বাইরের বায়ু দূষণের ক্ষেত্রে তেমন কিছু করার না থাকলেও ঘরের ভেতরের বাতাস বিশুদ্ধ করার জন্য এখন অনেকেই ব্যবহার করছেন এয়ার পিউরিফায়ার। ঘরের মধ্যে মুক্ত বাতাসে শ্বাস নিতে এই অনুষঙ্গটি হতে পারে আপনার নিত্যদিনের সঙ্গী। এটি এমন এক ধরনের যন্ত্র যা সব ধূলিকণা ও জীবাণু শোষণ করে ঘরের বাতাসকে বিশুদ্ধ করতে পারে। এয়ার পিউরিফায়ারে থাকা স্মোক স্টপ ফিল্টার তামাক, গাড়ির ধোঁয়া, কেমিক্যাল এবং দুর্গন্ধ শোষণ করে। ধুলা, ফুলের পরাগসহ বায়ুবাহিত কণা হাঁপানির মাত্রা বাড়াতে পারে, বিশেষ করে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে। হাঁপানির সমস্যা থাকলে ঘরে এয়ার পিউরিফায়ার রাখা উচিত, কারণ এটি বায়ুর গুণগত মান বজায় রাখতে সাহায্য করে। দরজা জানলা বন্ধ থাকলেও নাইট্রোজেন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড সহ ক্ষতিকর গ্যাস ঘরে প্রবেশ করতে পারে। এয়ার পিউরিফায়ার এসব ক্ষতিকর পদার্থ কার্যকরভাবে ফিল্টার করতে সক্ষম। দেশের বাজারে এখন ভালো ব্র্যান্ডের অনেক ধরনের এয়ার পিউরিফায়ার পাওয়া যাচ্ছে। তবে হুটহাট যাচাই বাছাই না করে এয়ার পিউরিফায়ার কেনা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। এটি কেনার ক্ষেত্রে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। ঘরের আয়তনের কথা মাথায় রেখে এয়ার পিউরিফায়ার কিনুন। ঘর যদি ছোট হয় তবে একটু বড় এবং কম্প্যাক্ট মডেল কেনাই ভালো। অনেক বেশি শোধন ক্ষমতাযুক্ত পিউরিফায়ার কেনাই উত্তম। কেনার আগে দেখে নিতে হবে পিউরিফায়ারের এয়ার চেঞ্জ রেট বা প্রতি ঘন্টায় শোধনের মাত্রা কত। যদি বাড়িতে অ্যালার্জি বা হাঁপানির রোগী থাকে তাহলে পাঁচ থেকে ছয় এয়ার চেঞ্জ রেটের পিউরিফায়ার কিনুন। পিউরিফায়ারের Clean Air ডেলিভারি রেট জানান দেয় প্রতি মিনিটে কত ঘনত্বের বাতাস শোধিত হচ্ছে। দূষিত গ্যাস ও রাসায়নিক পদার্থ শোধনের জন্য সব এয়ার পিউরিফায়ারের মধ্যে অ্যাক্টিভেটেড কার্বন লেয়ার বা কার্বন ফিল্টার থাকে। ফিল্টার যত ভালো হবে, পিউরিফায়ারের কার্যক্ষমতা তত বেশি। ইউভি ফিল্ট্রেশন বা আয়োনাইজড বেসড পিউরিফায়ার ভুলেও কিনবেন না। এই ধরনের পিউরিফায়ার থেকে ওজোন গ্যাস নির্গত হয়, যা মানুষের শরীর ও পরিবেশ উভয়ের জন্যই ক্ষতিকর। পিউরিফায়ারের ওজন ও বায়ু শোধন ক্ষমতা দেখে কেনা উচিত। দাম বেশি পড়লেও একটু বড় বা বেশি ওজনের পিউরিফায়ার কেনাই উচিত, তাহলে অনেক বেশি জায়গা জুড়ে দ্রুত বায়ু শোধিত হবে। কেনার আগে ওয়ারেন্টি সহ শর্তাবলী দেখে নিতে ভুলবেন না। ভিউয়ার্স, দৈনন্দিন জীবনের এমন নানা বিষয়ের তথ্য জানতে বন্ধনের সঙ্গে থাকুন।